জলঢাকায় নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। ডেইলি ইনফরমেশনের ডেস্ক রিপোর্টার এহসান এলাহির প্রতিবেদনে বিস্তারিত মাইদুল হাসান। জলঢাকায় নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজের 2024 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা, শুভেচ্ছা বিনিময় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজের সার্বিক আয়োজনে গতকাল 15ই মে বুধবার দুপুরে বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি ও ডাউয়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মুকুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জিআর সারোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঠালি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ সোহরাব হোসেন তুহিন, কৈমারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাদিকুল সিদ্দিক সাদেক, শোলমারী ইউনিয়ন পরিষদ chairman Nuruzzaman Zaman, Mirganj union chairman Manik. Nekbakht school and কলেজের অধ্যক্ষ তারিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত অভিভাবক সমাবেশে প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার চঞ্চল কুমার ভৌমিক। শুভেচ্ছা বক্তব্য রাখেন রাজীব চৌধুরী, পৌর আওয়ামী যুবলীগের আহ্বায়ক নজমুল কবির মুকুল, জাপা নেতা অধ্যাপক মমিনুল ইসলাম মঞ্জু প্রমুখ। উক্ত অভিভাবক সমাবেশে স্কুল ও কলেজ শাখার শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ সহ সুধী সমাজের ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে নির্বাহী অফিসার জিআর সারোয়ার বলেন, আজকের শিশু ও শিক্ষার্থী আগামী প্রজন্মের উজ্জ্বল নক্ষত্র। এই শিক্ষা প্রতিষ্ঠানেই শিক্ষা অর্জন করে, এখানেই প্রথম কলেজ শাখায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি হবেন। এই উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচটি সত্যিই সৌভাগ্যবান। নেকবক্ত কলেজে স্মরণীয় অক্ষরে লেখা থাকবে তোমাদের নাম। আমি নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং উচ্চ বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীদের আগামীর মঙ্গল কামনা করছি। পরে স্কুল ও কলেজ শাখার শিক্ষার্থীদের সমন্বয়ে বিদায় সংবর্ধনা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
করতে হলে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। আমি যে ক্ষুধায় কষ্ট পাচ্ছি, আমার বাবা মাও যখন এই ক্ষুধা লাগে তখন তো এরকমই কষ্ট পায়। তাহলে এই ক্ষুধা থেকে উত্তরণের উপায় কি? আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত হতে হলে কি করতে হবে? প্রতিষ্ঠিত হতে হলে ভালো করে পড়াশোনা করতে হবে।
কিন্তু ভালো করে পড়াশোনা করলেই কি জীবনে ভালো হওয়া যাবে কিনা? আমাদের শ্রদ্ধেয় মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়ের বক্তব্যে তোমরা শুনেছ যে শুধুমাত্র ভালো করে পড়াশোনা করলেই সুন্দর জীবনযাপন করা যায় কিনা। না, সাথে ভালো মানুষ হতে হয়।
তখন আমি এসেছিলাম এর আগের বার, তখনকার চেয়ে পরিবর্তন যেটা, সেটা হচ্ছে যে তখন ছিল এটা নেকবক্ত হাই স্কুল আর কি, এখন হয়েছে নেকবক্ত স্কুল অ্যান্ড কলেজ। তো এই স্কুল অ্যান্ড কলেজ এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কলেজের উত্তরোত্তর উন্নয়ন কামনায় আমার তরফ থেকে যতটুকু সহায়তা করা দরকার লেখাপড়া বা অন্যান্য বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে, সেগুলো যদি আরও প্রয়োজন হয়, আমি যতদিন আছি এখানে, আমি খুব বেশি দিন নেই, আমি যতদিন আছি এখানে ততদিন আমার কাছে গেলে যে কোনো সময় আমি বিরক্ত হব না, পরামর্শ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবারও দেখা হবে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।